হ্যাঁ বলো।
সাগরে থাকি বাজারে থাকি, থাকি রান্নাঘরে, ঝোলে ঝালে বেশি হলে সবাই রাগ করে।
ঝোলে ঝালে বেশি হলে সবাই রাগ করে।
হ্যাঁ,
ওমা, তুমি করো কি ভূতের মতো এরম চুল নিচু করে কি করছো?
আরে শ্যাম্পু করি রে, শ্যাম্পু করি। শীতকাল না, ওর জন্য এইভাবে শ্যাম্পু করি, নাহলে ঠান্ডা লাগে তো ওই জন্য।
তা গরম জল দিয়ে করলেই তো ভালো হয়।
হ্যাঁ, গরম জল করে আমার চুলগুলো উঠে যায় আর আমি ন্যাড়া হয়ে যাই। গরম জল কেউ মাথায় দেয় পাগলা?
আমি তো দিই, আমার কিছু হয় না।
হ্যাঁ, তোমার তো ছোট মানুষ আর আমার তো চুল উঠে যাবে, বয়স হয়ে গেল। ঠান্ডার মধ্যে তাড়াতাড়ি স্নান করে নি, তারপরে কথা বলবো তোমাদের সাথে, ঠিক আছে? তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো।
স্নান টান করা হয়ে গেল নাকি?
হ্যাঁ, স্নান করা হয়ে গেল। এই যে জামা কাপড়গুলো এখন মেলে দেবো।
ও ভাই, কি বাড়িতে এত চেয়ার টেবিল, এদিকে বক্স কড়াই, কি ব্যাপার কি বলতো? হ্যাঁ,
আরে বাড়িতে একটু অনুষ্ঠান আছে এখন, জানো না শীতকাল মানেই তো পিকনিক, তো পিকনিক হবে বাড়িতে একটু, তো তার জন্য এগুলো আনা হয়েছে।
ও পিকনিক। তা পিকনিকের কি বাজার ঘাট সব কমপ্লিট?
হ্যাঁ সব ওই তো দেখো ব্যাগে বাজার, এক ব্যাগ ভর্তি করা।
কই দেখি, দেখি আসো দেখি,
আরে এই তো সিঁড়ির পাড়ে দেখো তুমি,
কই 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 দেখি কি কি বাজার করলে।
এই দেখো প্রচুর বাজার, প্রচুর। এই কফি খাবো, কাপ পকোড়া খাবো, তারপরে এই যে গ্লাসে জল খাবো, আরো তেল টেল আছে, মাটন হবে, মাটন মাটন আর মিক্স ফ্রাইড রাইস, সেই লেভেলের মানে পিকনিক হবে।
ও কি কি মেনু হবে? মাটন? তাই? বাহ, তা আমাকে নিমন্ত্রণ করবে না?
তোমাকে নিমন্ত্রণ করবো কেন? 500 টাকা লাগবে মাথা পিছু।
আগে ওরে বাবা,
হ্যাঁ টাকা দেবা, তোমার খাইতে আসবা।
ঠিক আছে, তাইলে খাওয়া দাওয়া তো হবেই, আমি ফ্রি নয় খাবো। তাহলে এই প্রসঙ্গে তোমাকে একটা প্রশ্ন ধরে দেখি পারো কিনা।
ও বাবা, তুমি ফিরে পিকনিক করবো আমরা, উনি খাবে বলে আবার প্রশ্ন ধরবে, চিন্তা করো।
তাহলে ধরি।
আচ্ছা ধরো, যদি হচ্ছে কি আমি উত্তর দিতে পারি তাহলে তোমাকে আর খাইতে দেবো না, যে না পারে তাহলে দেবো, ঠিক আছে?
আচ্ছা বলো বলো। ঠিক আছে, তাতে সত্যিই রাজি।
দাদি তো
হ্যাঁ রাজি। আচ্ছা তাহলে এখানে বসো আগে, আসো বল।
দাঁড়া একটা মাইলে নি, তুমি বলো না।
আচ্ছা বলো তো, বাজারে থাকি সাগরে থাকি, থাকি রান্নাঘরে, ঝোলে ঝালে দিলে সবাই রাগ করে।
সাগরে থাকি বাজারে থাকি, থাকি রান্নাঘরে,
ঝোলে ঝালে বেশি দিলে সবাই রাগ করে।
ঝোলে ঝালে বেশি দিলে সবাই রাগ করে।
হ্যাঁ, ভালো করে আগে প্রশ্নটা শোনা, বসো।
হ্যাঁ বলো।
সাগরে থাকি বাজারে থাকি, থাকি রান্নাঘরে, ঝোলে ঝালে বেশি হলে সবাই রাগ করে।
ঝোলে ঝালে বেশি হলে সবাই রাগ করে, এ তো একদম সোজা, কে না জানে।
হ্যাঁ, কি তুমি পারবে এই প্রশ্ন?
হ্যাঁ ও মা পারবো না, দেখছো আমার কি ভাবে, আমি কি পারি না এরকম? তোমরা কখনো দেখেছো বন্ধুরা বলো? আমি তো সবসময় পারি।
লঙ্কা ঝাল।
লঙ্কা ঝাল বাজারে থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
সাগরে কি থাকে? লঙ্কা সাগরে থাকে?
না, সাগরে তো থাকে না, তাহলে কি হবে?
তাহলে তোমার এই পারা না পারার উপর আমার পিকনিকে থাকাটা নির্ভর করছে। আমি আশীর্বাদ করি,
আমি তো চাই তুমি থাকতে যেন না পারো, আমি তো পেরে যাই।
তাহলে আমি সেই জন্য আশীর্বাদ করি যাতে তুমি না পারো।
তুমি আসলেই যত সমস্যা করবা, এসব করবা, আমি ভালো করে এনজয় করতে পারবো না পিকনিকে।
হ্যাঁ, ঠিক আছে, দেখি তুমি চেষ্টা করো।
দাঁড়াও দাঁড়াও, একবার ভাবি। সাগরে থাকে, বাজারে থাকি, থাকি রান্নাঘরে, ঝোলে ঝালে বেশি হলে সাগরের জলটা তো একটু নোনতা হয়। ও তাহলে পারবো আমি, বলবো।
বলো।
বাজারেও থাকে, সাগরের জলতে নোনতা, বাজারেও থাকে, জল থেকে আর লবণ, নুন হবে।
লবণ। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো।
সাগরের জলের থেকে লবণ হয়,
যাই হোক, আমার গলাটা একটু কেঁপে গেল, তুমি ঠিক বলেছো বলো আমার।
বাজারেও থাকে, তরকারি তো বেশি হলে তো খাওয়াই যায় না, ঝাল হলে তো তাও খাওয়া যায় শিশিয়ে পিষে, কিন্তু লবণ হলে খাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, উত্তরটা ঠিক দিয়েছো, এই জন্য আমি আর বেশি কথা বলবো না।
এবার তুমি বিদায় হও।
ঠিক আছে, আমার আর পিকনিকে থাকা হলো না, তাও যদি দেখো দয়া করে যদি পিকনিকে রাখতে চাও।
হলো না, ঠিক আছে, আমার যদি মনে পড়ে তোমার কথা তাহলে হচ্ছে বলবো।
ঠিক আছে, তাহলে চলে গেলাম, দেখো পরে পিকনিক হলে।
যাও যাও যাও। আচ্ছা।